শাড়ি পরতে পরতে বৃষ্টি কমে গেছে।
তোমার কাছে আমি তিরিশ টাকা পাই, তুমি বেশি কথা বলো না, পয়সা নিয়ে আসো যাও।
বলছি যে আমি
কালকে আমার কাছে পয়সা নিয়ে গেছো। আমার চালের পয়সা দিতে গিয়ে প্রায় কিডনিতে হার্ট অ্যাটাক চলে এসেছিল। কিছুদিন ধরে এমন হয়েছে, আমার প্রচন্ড ভয় লাগে, আমি একা একা ঘরে থাকতে পারি না।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল সাতটা। মাম্মামের আজকের থেকে এক্সাম শুরু, তো সকাল সকাল উঠে মাম্মামকে রেডি করে নিয়েছি। এখন যাব ওর স্কুলের দিকে। অলরেডি সাতটা বেজে গেছে, সাতটা পনেরো থেকে স্কুল শুরু হওয়ার কথা। তো ব্যাগ ফ্যাগ এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এখন বেরোবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদম স্কিপ না করে। এক্সাম দিয়েছে আজকে? কি বলেছো আন্টিকে? কি কি হয়েছে আজকে এক্সামে?
অনেক কিছু
অনেক কিছু হয়েছে এক্সামে। আজকে মুখে মুখে এক্সাম আছে? হুম, ওয়ান টু বলতে বলেছিল? তুমি পারো ওয়ান টু বলতে?
অনেক কিছু বলিয়েছিল।
অনেক কিছু বলিয়েছে।
হুম
তুমি সব বলেছো তো গুড গার্লের মতন?
হুম
আমার মাম্মাম তো সব পারে, তাই না? আমার মাম্মা গুড গার্ল, আমার সঙ্গে সব বলেছে আজকে এক্সামে।
আজকে গুনিয়েছে।
আজকে গুনিয়েছে ওয়ান টু আর এক দুই,
হ্যাঁ, একদিন না।
One two.
হুম
আচ্ছা, তুমি পেরেছো তো ওয়ান টু বলতে? তুমি তো পারো।
আর একটা আরেকটা কাঠে দিতে পেন দেখেছে, একটা কাঠে দিতে।
একটা পেন আর একটা কাঠি।
না না না, একটা কাঠের পেন দেখেছি।
আচ্ছা তাই।
হুম
আর গুনতে বলেছিল কটা কাঠের পেন আছে?
না না না।
ঠিক আছে, বলতে হবে না। তোমার ভালো হয়েছে তো পরীক্ষা? হুম, তাহলেই হবে।
জল কামাবে কেন? এক কাপ এক কাপ জল ফল কামাবে কেন? দোষ করেছে
বাড়ি যাও তুমি, যাও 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 বাড়ি যাও, বাড়ি যাও।
তো ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি।
ও বুলটু এক কাপ জল কমাও, ওই বাবুদের বাড়ি পাঠাবো।
মামা হ্যাঁ কমাই।
না।
তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসে টুকটাক কাজ শুরু করে দিয়েছি, বাসন মাজলাম। এখন কালকে আমাদের বাড়িতে চালের বস্তা আনা হয়েছে, এখনো ঢালা হয়নি, সেগুলোই ঢালছি। আর এরা এত দামি চাল খায়, কালকে আমার চালের পয়সা দিতে গিয়ে প্রায় কিডনিতে হার্ট অ্যাটাক চলে এসেছিল। এক বস্তা মানে পঁচিশ কেজি চালের দাম আঠারোশো টাকা,
সুমিত সরো,
পঁচিশ না ছাব্বিশ, এক কেজি বাড়ছে দাম, এক কেজি বাড়ছে বাড়ছে।
ছাব্বিশ কেজি চালের দাম আঠারোশো টাকা। হ্যাঁ, তার মানে আমার টাকা দিতে গিয়ে জীবনটা বেরিয়ে যাচ্ছিল যে এত টাকার চাল খায় এরা। এর থেকে আমি যখন চালতায় যাবো রেশনের চাল নিয়ে আসবো বেশি করে বস্তাখানে এনে সবাই খাওয়াবো।
কত কিপটে আর হবা তুমি, তুমি আর কত কিপটে হবা বুঝা, সত্যি কথা।
আমার খুব কষ্ট হয়েছে কালকে চাল।
ও বাবা, তুমি দুইটা ডায়লগ দিয়ে আবার চা খাবা, ওইটা হবে না।
কি না কালকে দিন কালকে তিরিশ টাকা আমি জলের তিরিশ টাকাটা ওখানে রেখে এলাম টেবিলের পরে, বলছি যে
তোমার কাছে আমি তিরিশ টাকা পাই, তুমি বেশি কথা বলো না, পয়সা নিয়ে আসো যাও। কালকে আমার কাছে পয়সা নিয়ে গেছো।
তিরিশ টাকা কেন, তিন লাখ টাকা দিয়ে দেবো নকল চেকে।
ও বাবা, তিন লাখ।
কয়টা শূন্য হয় কত?
হ্যাঁ তিন লাখে হচ্ছে কটা, দাঁড়াও গুনতে হবে।
কয়টা শূন্য হয়? সাতাশটা মতো মনে হয়।
সাতাশ আঠাশটা হবে।
ওরকমই হবে।
বাহ,
বৃষ্টির জন্য ছাদে এসেছিল রিলস করার জন্য শাড়ি পরে, আর এরা দেখো কি বৃষ্টি শেষ। এ কি করে? এই তুমি সরো, তুমি সরো, পিছনে দেখো কি হচ্ছে।
আরে কালুয়া গানে কালুয়া কালুয়া
এ নাই,
মানে মানুষকে কিভাবে ঠকায়, কিভাবে মানুষকে ঠকায়।
এ এটা কি হচ্ছে? এ বৃষ্টি কমে গেছে, চুল ভিজিয়ে লোককে কি কি বোঝাতে চাইছো?
ভিজেছে,
হ্যাঁ
বৃষ্টিতে ভিজলাম না তাই চুল ফুল ভিজে গেল।
বাহ গো ওয়ান ভাই, এদের মাথায় ট্যালেন্ট। ভাই রামভাই
দেখো কোন দিকটা ফর্সা লাগছে, এদিকে যাও, এদিকে যাও।
তুমি এমনি কালো, তোমাকে ফর্সা লাগবে না।
এ মনে হচ্ছে ভিজেছি। এদিকে যাও, এদিকে যাও।
মনে হচ্ছে না বৃষ্টি না পড়লে, বৃষ্টি না পড়লে মনে হয় যে বৃষ্টি হচ্ছে।
একটা করে পাইপ দিয়ে জল দাও না তাহলে।
হ্যাঁ
আরে না, বৃষ্টি নামবে। শোনো, বৃষ্টি পড়ছে না।
এইদিকে কিন্তু মেয়ে চলে এসেছে, আর এরা কিন্তু এখন রিলস করবে। বৃষ্টিতে ভিজে ভিজে প্ল্যান ছিল, কিন্তু শাড়ি পরতে পরতে বৃষ্টি কমে গেছে।
হুম।
রেডি? থ্রি, দাঁড়া দাঁড়া দাঁড়া, টু ওয়ান, ক্যামেরা অন তো। Three two one go. না, একটু করে সুন্দর করে এইখান থেকে সুন্দর করে নিয়ে ওই সাইডে সামনে রাখবো।
এই কি করতাম, এই কি করছো, এ কি করছো?
হ্যাঁ,
এও বোতল নিয়ে নিয়ে গায়ে জল ঢেলে ঢেলে কি করেছে, ছি তাম।
আমার টিপটা উঠে গেছে।
আরে বৃষ্টি না হয়ে রোদের মধ্যে ভিজে ভিজে পুরো শরীর খারাপ যদি হয়েছে তোদের।
তা তা আমি তো হচ্ছে বৃষ্টিতে ভিজবো বলে শাড়ি পরেছিলাম।
বৃষ্টিতে যদি কমে গেছে তাহলে ভেদ দরকার কি ছিল?
এবার ফটোশুট করে দাও। টু ওয়ান এক্স করে নাও ওটাতে,
হুম। হুম।
আপনা আপনি হবে, ঠিক করে করতে হবে। বৃষ্টি পড়ছিল দেখে আমি আর দিদি তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম ছাদে, যে বৃষ্টি পড়ছে তাহলে কতগুলো রিলস বানিয়ে নি। আমরা তো এবছর একদমই বৃষ্টিতে রিলস বানালাম না, আমরা উঠতে উঠতে ছাদে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো আমি তখন আর টেক নিইনি, দিদির কাছে লম্বা টেক আছে, আমি চাইবো যদি দেয় তাহলে আমি তোমাদের ভিডিওতে দেখাবো ওখানে। আর এদিকে এখন আমি এসে
আর কি করেছে সেটাও বলো, পাগলামো কেমন করেছে, জলগুলো নিয়ে সবার গায়ে দিয়েছে।
আমরা বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে, এখন উঠেছি তো বৃষ্টির রিলস করতে। এখন বৃষ্টির রিলস না করে আমরা ছাদ দিয়ে নামবো না, তো আমাদের ট্যাঙ্কিতে যে জল ছিল ওই জল দিয়ে ভিজে তারপরে বৃষ্টির রিলস করে নেমেছি। সেই রিলসগুলো কিন্তু তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে ফলো করলে। তো নিচে এসে সুমিত রান্না করছিল আজকে, এসে দেখলাম যে ওর রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বেটা ছেলে মানুষ রান্না করলে যা অবস্থা হয় রান্নাঘরে পুরো বিছিয়ে রেখেছিল, সেগুলো এখন আমি গোছাচ্ছি। আর দিদি জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো কাচছে বাথরুমে। তো চলো এই কাজকর্মগুলো করে তারপরে আমি তোমাদের দেখাবো যে সুমিত কি কি রান্না করেছে আজকে। এখন বাড়িতে কিন্তু কেউ নেই, মামামকে এই কিছুক্ষণ হয়েছে, দশ পনেরো মিনিট হয়েছে আমি দিয়ে এসেছি টিউশনিতে। দিদি আর রাহুল দা বাবাকে দেখতে গেছে, বাবার প্রচণ্ড শরীর খারাপ, আমিও যেতাম কিন্তু মামামের এক্সাম রয়েছে এই সময়, তো টিউশনিটা বন্ধ করা যাবে না, তো ওকে টিউশনিতে দিয়ে এসেছি। সুমিত সুমিতের মতন বেরিয়ে গেছে, পুরো ঘর ফাঁকা আর আমি একা বসে আছি এখন দরজার সামনে। এখানটা যেহেতু এখনো বাইরে আলো আছে তো আমি এখন এখানেই বসে আছি। আর সত্যি কথা বলতে আমার একা একা ঘরে থাকতেও ভয় লাগে, এই যে ভয়টা আমার আগে ছিল না, কিছুদিন ধরে এমন হয়েছে আমার প্রচণ্ড ভয় লাগে, আমি একা একা ঘরে থাকতে পারি না। তো ভাবছি আজকে কি করে থাকবো, মানে ওরা গেছে আস্তে আস্তে আটটা নটা তো বাজবেই, মামামকে আনতে যাবো সন্ধেবেলা, কীভাবে থাকবো আমি বুঝতে পারছি না। সুমিতকে বলেও লাভ নেই, যদি ওর ভালো লাগে থাকবে, না ভালো লাগলে থাকবে না, এমন একটা বিষয়, ওকে জোর করেও আমি রাখতে পারবো না। দেখতে হবে যে আজকে কি করে থাকতে পারি আমি ভয়টাকে জয় করে। আর সত্যি কথা বলতে এখন দিনের বেলায়ও দেখো পুরো ঘর ফাঁকা পড়ে আছে, আর আমি এই যে রাস্তার পাশে এখানে সোফায় বসে রয়েছি, এটা কোনো কথা? ঘরে গিয়ে তো শুতেও পারতাম, কিন্তু আমি পারছি না, কারণ আমার একা থাকতেই পারি না আমি এখন ঘরে। তো যাই হোক চলো এবার আমি একটুখানি ফোন মন ঘাঁটবো, তেমন কোনো কাজ নেই, সব কাজই হয়ে গেছে মোটামুটি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিলো, জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এখানে বসে বসে ফোন ঘাঁটবো। মামামের আনার সময় হয়ে যাবে ক্লাসের থেকে, টিউশনির থেকে চলে যাবো, ওকে টিউশনির থেকে এনে ওকে খাওয়াবো, ঘুমিয়ে যাবে যেহেতু দুপুরে ঘুমায়নি। তো চলো গাইস, তোমাদের সাথে আমার আবার পরে কথা হচ্ছে। মামাকে নিয়ে বাড়িতে চলে এসেছি, মামামের সাথে মামামের খাবারও এসছে। একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, রাস্তায় পড়ে গেছে, সেই জেদ দেখিয়ে ও আবার ওর বাবার সাথে চলে গেছে আইসক্রিম কেনার জন্য। আর এই দেখো আমাদের বাড়ি কে এসেছে, সিসি মানু, সিসি মানু, পাখি মানু, সিসি মানু। ও মাম্মা, তোমাকে কতক্ষণ দেখি না, জ্বালা দিন দেখি না। এইটা হলো আমার মামামের টিউশনের খাতা, যেটা শেষ হয়ে গেছে মাত্র আর মাত্র দু সপ্তাহের মধ্যে। দু সপ্তাহের মধ্যে এরকম আমার মেয়ে কত লিখে ফেলেছে। এটা আমি দেখে খুব খুশি যে আমার মেয়ে দু সপ্তাহের মধ্যে একটা খাতা শেষ করে দিয়েছে, আমি আজকে ধন্য। তো যাই হোক, এখানে খাবার লাগিয়ে দিয়েছে। এটা হলো লাস্ট পাতা যেটা ও আজকে লিখেছে, আর ও সবে লেখা শিখছে, তার জন্য একটু অগের ডিম বগের ডিম হচ্ছে আর কি। এই দেখো থ্রি লিখেছে, এটা এগুলো কিন্তু সবও একা একা লিখেছে, দেখতে পাচ্ছ তো? মানে বুঝতে পারছো আমার মেয়ে কতটা বড় হয়ে গেছে। আর এইগুলো পুরোপুরি ও একা একা লিখেছে, মোটামুটি এখন হাত ধরে লেখানো বন্ধ করে দিচ্ছি, যেহেতু আমাদের বাংলা ভাষাটা আর বাংলা লেখাটা একটু কঠিন, তো এইটাও এখনো পাচ্ছে না, বাট ইংরেজিতে যেটুকুনি দরকার ছিল সেটুকুনি পেরে গেছে, এক দুইও পারে, ওয়ান টুও পারে। তো এখন ওর বাবার সাথে আবার গেছে খাতা কিনবে, তারপরে আইসক্রিম কিনবে, তারপরে বাড়ি আসবে, আর এসে তো খুশি হয়ে যাবে কারণ আমাদের লিটল প্রিন্সেস এসছে। চলো মা ঘরে চলো, গান শোনাই তোমাকে, লাল পারি লাল পারি। বেজে গেছে রাত দশটা, দিদিরাও চলে এসছে। মামা কন্ট্রোল। এখানে দিদি রান্না করছে, আর এখানে দিদির লেজুর, দিদির লেজুর কাছে আছে।
তোমার কি তাতে হিংসায় চলে যাও কেন তুমি?
আমি তোমাদের দুজনকে দেখতে পারি না। রুটি হচ্ছে, রাতে পেয়েছে খিদে ঘুম সাথে। ওই দেখো ওই দেখো, সেম এই রুটিটাই আমি ভাজলে যে কি অবস্থা রুটির হতো।
তোমার যা দুরবস্থা, রুটির দুরবস্থা হয়ে গেল তো।
এই কি দিয়ে খাবো, তরকারি হয়নি তো।
আপাতত কিছু দেখি না,
না আমি ওই চিনি মিনি ওই সমস্ত দিয়ে রুটি খেতে পারি না, আমার ভালো লাগে না।
দুধ দিয়ে খাও।
না আমার তাও ভালো লাগে না, তরকারি দিয়েই খাবো।
যাই হোক গাইজ, এই ভিডিওটা আর বেশি না বাড়িয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and good night, tata.